কুড়েল না মারিস লাগে তোর আল্লাহ রসুলের দোহাই। ও
এই পৃথিবীর বুকে আল্লাহ পাক যখন আমাকে পৃথিবীর বুকে পাঠিয়ে দিছে, এই পাগল বলে ঘোষণা করেছে দাঁত দুনিয়ার পরে, এই পাগলের কোনো কসম আল্লাহ পাক নিবে না বেটা।
এটিও পারফেক্ট হয়ে গেল। শুন রে বাবাজি শুনো মেরা ঠাই, আমার বুকস্থলে যদি কুড়েল না মারিস লাগলো তোর নানা নবী সাহেবের দোহাই।
এ জুমল, আমার নানা জানে যে আমি পাগল, এই পাগলের কসম কোনোদিন আমার নানা নিবে না।
ও শুন রে বাবাজি শুনো মেরা ঠাই, আমার বুকস্থলে যদি কুড়েল না মারিস লাগলো তোর মা ফাতেমার দোহাই। ও
আমার মা জান্নাতে জননী মা ফাতেমা এই পৃথিবীর বুকে যখন আমাকে দিয়ে চাইছে, পাগল বলে ঘোষণা করেছে, এই পাগলের কসম কোনোদিন মা এলিবে না।
দিবি না?
না,
শুন রে বাবাজি শোনো মেরা ঠাই, এই আমার বুকস্থলে যদি কুড়েল না মারিস লাগলো তোর ভাই হাসান হোসেনের দোহাই।
ওরা তো আমার ছোট ভাই বেটা।
এবারে তো গোয়ার ভিতর গেল বেটা, এবার এবার একে আসল জায়গা ঝাড়ি দিব। শুন রে বাবাজি শোনো মেরা ঠাই, আমার বুকস্থলে যদি কুড়েল না মারিস লাগলো তোর বাগ বাগ থানের দোহাই।
ভাই ভাই ভাই, আপনার কাছে একটু অনুরোধ, এটি মানসিদের গান, একটু যদি ভুল হয় এই জিনিসটা আবার করা লাগবে। আপনারা এমন কিছু করবেন না যে যাতে আরে আবার ক্ষতি হয়, বোঝা গেল?
হ্যাঁ নিয়ে নেবো তো আমার
এমন কিছু করেন না যাতে আরে আবার কাজ করা লাগে,
এই তোমার কথা বলতে বললো।
বোঝা গেল? সব যার মন যাবে না তাই চলে যাবে।
একটু কথা বন্ধ করে শোনেন আপনারা।
জুমাল কি করলি কি করলি বেটা, বয়সে সাদের নৌকা কিনারে ডুবাই দিলি। আজকে যে পীরের পীর বাগবাস্তান, সবাই যদি আমাকে ক্ষমা করে, সে কখনো আমাকে ক্ষমা করবে না। আজ তুমি তার দোহাই দিলে বেটা। বাবারে এ জুমল, আমি তোর বুকে মারতে চাইছিলাম না, আজকে তুই এমন একটা কসম দিলি যে কসমের কারণে এই পৃথিবীর বুকে সবাই যদি আমাকে ক্ষমা করে, পীরের পীর বাগবাস্তান আমাকে কোনোদিন ক্ষমা করবে না।
ঝাড়ি দিদি। ও হ্যাঁ
তাই আজকে তো কুড়াল মারতে শাসন নে, মাইরেই ছাড়বো।
চলে মার পট পট করে মার।
পাগল মাদার বুদ্ধি করে নিল, দম সুমারে হাতের আশাকে অনুরাগের আজকে হীরার দ্বারে কুড়াল বানাই নিল, দম দম শব্দ করে জুমলের বুকে মেরে দিল। দম
দেখ কিরম লাগে।
বাজে বাজি
কি দেবা?
কেরবা কুড়াল করে
কে জানি তোর কুড়িয়াল মানুষ।
মানুষে
আচ্ছা এইভাবে অত্যাচার করিস কে? তোর কুড়িলে যে পানি থানি দুর্গাপুর বুদ্ধি কামারের বেটার কাছে নিয়ে যাবো, নিজে পড়া আলি আসবো।
পাগল মাদার যখন 18 দাকের বল দিয়ে তার বুকে কুড়াল মেরেছিল, কুড়াল তার বুকে না লেগে কুড়াল দিয়ে পাহাড় পর্বতে পড়ে গেল। পাগল মাদার বিপদে পড়ে গেল। মাদার বলছে তবে নাম জগতে রাখিব, এইবার আমি কুড়ালের বুকে মেরে ছাড়বো।
আব্বা আব্বা ও বাপ,
জুমল রে এবার লাগিছে বেটা।
এবারও লাগেনি বেটা। শুনে দেখ তো, খালি আমার বুকটা সেরা বেরা করে ফেললু। দেখ তো একটু কাট দেখি, একটু ভালো কাটেনি।
এবার তোর বুকের একটা অসম পশম কাটেনি।
ও না, ও
রে শুনতো শুনতো, এদিকে এদিকে শোনো, আমি তোমার বুকে কুড়াল মারতে থাকবো না, মারবো না। তবে একটা কথা, আসলে কুড়াল তোর বুকে বসতে না কেন বেটা?
বসতে পারবি তো 14 গোষ্ঠী আইলো পারবি না যে যত বেলা আমি হুকুম না দিই। তার কারণ তোর থেকে কি কিনছি তাহলে একটু বড় আছি, হাদিস দলিল কোরআন ওখানে, তাই আমি একটা অভিশাপ দিছি তোর রাগা।
বেটা রে এই কি করলে এই কুড়াল তোর বুকে বসবি?
ও তাহলে আমি বলি আর তাহলে তুই শুনে।
আমি মারবো না, মারবো না।
না না তুই মারিস না, তুই ছেলেটা ভালো। তাহলে শুনে, এই যে আড়াই রোজের তলে বালক যেখান থেকে মায়ের কোল থেকে তুই ছিনে নিয়ে আইছিস, তোর নজর আমার নজর একটা দর্শন আছে, একটা মহব্বত আছে।
নিয়েছি আছে।
নাইডির কাপড় সাইডি তুই এরকম মানুষ করেছিস।
ওই
তাই আব্বা এই যে তোর যে পঞ্চটা আত্মা আছে, এই পঞ্চটা আত্মা পঞ্চদিক পাঠা দে, হৃদয় যেটা নিষ্ঠুর কর, চোখের ভিতর 7 পরল পদ্মা দিতে চক্ষু বন্ধন কর, করিয়ে কুড়িয়াল শুভু থুক করিয়ে কুড়িয়াল বসবে আমার বুকে বুক করিয়ে।
কুড়িল কি ওটি লেগে গেল নাকি?
এই যুবক, আজকে বুদ্ধি ছিল না মোর কাছে, বুদ্ধি যখন পেয়েছি এই কুড়াল আমি তোর বুকে মারিয়েই ছাড়বো বেটা।
ও
তাড়া দে, তাড়া দে।
পাগল মাদার কোন কর্ম করিল, নিজের চক্ষুটা সেদিন 7 পারল কাপড় দিয়ে বন্ধন করে নিল, হৃদয় মনটাকে নিষ্ঠুর করে নিল, পঞ্চটি আত্মা পঞ্চটিকে পাঠাই দিল, দম দম শব্দ করে জুমলের বুকে সেদিন কুড়াল বসাই দিল। ওই
হ্যাঁ আব্বা, বাবজি
জুমল, এবার তো তোর বুকে কুড়াল বইছে বেটা,
বলছি আব্বা, আমি একটা কথা বলি শুনেন।
বলো।
এই যে এই আপনার 22টা বলদের আত্মা আমি ববো, আর এই যে আপনার যত যা কাজকর্ম ওজুর পানি আমি ডোয়াবো। এই কুড়িয়াল যদি আপনি তুলেন, চির জীবন কালে কালে আমাকে লাগাল পাবেন না। আপনি যে 12টা পাগলের মাদারের নাম যে আমার কলটা কিভাবে রাখিছেন, এই জিনিসটা আপনি দেখবেন। মারবে মারবে বলে বাদ দিয়ে হরে গোলা গাছ। 12টা মাদারের নাম রেখেছি আমার বুকে সারিন্দারের তার কর্মকারের যদি হাড়ি পাতিল খন্ড নিয়ে বাজে, ওই রকম আমার 12টা পাগলের মাদার মুর্শিদের নাম আমার বুকস্থলে এই কণ্ঠ নিয়ে বাজবে বাপজি। তাই বলছি বাবা, এই কুড়েল আপনার তুলবেন না। কুড়েল যদি তুলেন, এই কালে কালে আপনি আমার কোনোদিন লাগাল পাবেন না।
আচ্ছা বলেন তো বাবা ছাগল, মানুষের পায়ে যদি একটা ছোট কাঁটা ফুটে, এই কাঁটা যতক্ষণ তোলা না হবে বারবার যায় কিন্তু ওই জায়গাতেই ঘুরতে লাগে নাকি? আর অত বড় একটা কুড়ালুই ওই বুকের ভিতর নিয়ে তামান দুনিয়া ঘুরে বেড়াবি, এটা সহ্য করা যাবি? আমি আর মুর্শিদে কি করে আবার সহ্য করি? মনের কথা কব, ওই কুড়ালটা আমি তুলবো, তুলে দেখবো আর বুকের ভিতর আমার 12টি মাদারের নাম কিভাবে রাখিছি। ওই
আব্বা।
জুমলের বুক থেকে যখন কুড়াল তোলা হলো, ভিতরে ছিল পরাণ পাখি, সেদিন শূন্য উড়াল দিল। পাগল মাদার বুঝতে পারলো না, মাদার মনে করেছে এখনো বেঁচেই আছে। মাদার কোন কর্ম করিল, সুই সুতা দিয়ে তার ওই ফাঁকা স্থানটা সেলাই করে দিল। দেখি তো বেটা, তোর এই 12টা মাদারের নাম কিভাবে রাখিসু? এ জুমল, তুই তো খুব সুন্দর করে নাম রাখিস রে বেটা। বাপ আমার, এ জুমল বেটা রে, এত ভালো করে তুই আমার নামগুলো রেখেছিস বেটা রে। মনের কথা কব, এই জিনিস আমি তাড়াতাড়ি সেলাই করবো। ছেলে তো আমার।